আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চাউমিন রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে কিছু মটর, এগুলো তেলে কিছুক্ষণ ভেজে নিব। আমার শরীরটা বেশি একটা ভালো না, ঠান্ডা লেগে গেছে, কারণ হঠাৎ করে জাপানে অনেক ঠান্ডা পড়ছে। তো এখানে আমি এই যে জিরার গুঁড়া দিলাম। তো আমার ঠান্ডা লেগে গেছে, যার কারণে আমার মানে ভয়েসটা এরকম শোনায় আর কি, একটু ভাঙা ভাঙা লাগে। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তবে লবণটা একটু আমি হাতে রেখে দিই, পরে আবার চেক করে দেখব, যদি লাগে তখন আবার দিব। প্রচুর বৃষ্টি হয়, একদম মনটাও ভালো না, বৃষ্টিতে একদম বাসা বন্দি হয়ে গেছি, নিচে টিচে একটু বের হতে পারছি না, কারণ একটানা আজকে অনেক দিন ধরে বৃষ্টি। গতকাল বিকালে একটু বৃষ্টিটা কম ছিল, তা আজকে আবার সকাল থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত আছে। তো এখন এটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। এখন এর ভিতরে আমি একটা ডিম দিয়ে দিব। ডিমটা ভেঙে দিলাম একদম চামিচের সাহায্যে। এখন এটাকে আরো কিছুক্ষণ ভেজে নিব ভালোভাবে। তো এবার আমি এখানে চাউমিনটা দিয়ে দিলাম। আর চাউমিনটা আমি আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সামান্য একটু হলুদ দিয়ে, হলুদের গুঁড়া দিয়ে। এখন এটাকে ভালোভাবে মিক্স করে নিব। এখন এখানে আমি টমেটো সস দিব। তো আমি টমেটো সসটা একটু বেশিই দিব পরিমাণে, কারণ আমার কাছে টমেটো সস চাউমিনের ভিতরে একটু বেশি দিলে পরিমাণে ভালো লাগে তাই। তারপর এখানে এখন আমি একটু লেবুর রস দিব, তাহলে ফ্লেভারটা সুন্দর আসে।
এখন এটাকে আমি আবার ভালোভাবে মিক্স করে নিব। আমার ঠান্ডা লেগে এমন অবস্থা হয়েছে, প্রচুর মাথা ব্যথা করে আর কি। এই যে এখন আমি একটু লবণটা চেক করব, লবণে হয়েছে নাকি হয় নাই। তো এখানে আরেকটু লবণ লাগবে। তো এই যে আমি লবণটা দিয়ে দিলাম। এখন এটাকে আবার মিক্স করে নেব ভালোভাবে। আর কিছুক্ষণ ভেজে নিব। আমি আবার একটু মানে চেক করে দেখতে চাইছিলাম লবণে হয়েছে কিনা ঠিকঠাক, তা মানে তুলতে পারছিলাম না, তো এবার হাত দিয়ে মানে উঠিয়ে নিলাম। হ্যাঁ, এবার মানে ঠিক আছে, আর দরকার নেই। তো আরেকটু সময় আমি ভেজে নিব।
তো এই যে এই যে আমার চাউমিন রেডি। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজকে এ পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।